মানুষ আসলে কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে। দেখেন স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন, একে এখন বাংলাদেশ সবাই চিনে। এর নাম হলো তোফাজ্জল। তার ফ্যামিলির কেউ আর বেঁচে নেই, বাবা মা ভাই বোন সব শেষ, তিনি একাই বেঁচে ছিল। আর তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা চুরির অপবাদ দিয়ে তাকে ভাত খাইয়ে তারপর মারছে। কি নির্মম! তো তাকে কিভাবে মারা হয়েছে দেখেন, এক ভাই যে বলতেছে কতটা নিষ্ঠুরভাবে তাকে মারা হয়েছে, আঘাত করা হয়েছে।
অত্যাচারের বর্ণনা দেই, কিছু আংশিক, পুরো তো দেওয়া সম্ভব না। যেমন তার গোপন আঙ্গে স্টাম্প দিয়ে উপর জিপুর মারা, মানে নন স্টপ আঘাত করা হয়েছে। একজন মানুষের গোপন অঙ্গ শরীরের সব থেকে সেন্সিটিভ জায়গা। এরপরে তার যে হাতের হাতের এবং পায়ের আঙ্গুল আছে সেগুলোতে রড দিয়ে নন স্টপ মারা হয়েছে, যেগুলো ফুটেজে যা আছে এই বর্ণনাটা আমি আপনাদেরকে দিচ্ছি। এরপর শরীরের পিছনে স্টেম দিয়ে রড দিয়ে মানে খুব বাজেভাবে মারা হয়েছে। পায়ে যখন মারতে মারতে পার মাংস যখন আলাদা হয়ে গেছে তখন কাপড় দিয়ে বেঁধে আবার মারা হয়েছে। এরপর সে যখন সেন্সলেস হয়ে পড়ে যায় তাকে পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পর সে যখন এখান থেকে উঠে তখন এরা হাততালি দিয়েছে যে সে জীবিত হয়ে গেছে, তাকে আরো মারতে হবে।
যারা এই তোফাজ্জল হোসেনকে মারছে তো তাদের কি শাস্তি চান? এদের কঠিন শাস্তির ব্যবস্থা করা কেমন?
তারপর তারা আরো মেরে এরপরে নিয়ে আসে। এটা আর কি তারা স্টেটমেন্ট দিচ্ছে।